সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা ঐতিহ্যবাহী পশুহাটের পাশে জিয়াদ ডেইরি ফার্মে। দর্শক, জিয়াদ সবসময় হাই পার্সেন্টের বকনা বাচ্চা কালেকশন করে থাকে। তো চলেন দর্শক, জিয়াদের সাথে কথা বলে কি কি জাতের বাচ্চা কালেকশন করেছে আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জিয়াদ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জিয়াদ, মূলত আজকে কি কি জাতের বাচ্চা দেখাবে?
আজকে দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ফ্লেকভি বাচ্চা আছে, জার্সি বাচ্চা আছে,
মোটে কয় পিস বাচ্চা থাকবে?
মোটে আটটা আটটা বাচ্চা দেখাবো আজকে।
আট পিস বাচ্চা থাকবে।
হ্যাঁ
আর যে তুমি তো আজকে আমার চ্যানেল নতুন, আর তোমার হচ্ছে পরিচয় ঠিকানা একটু দর্শক ভাইদের দিয়ে দাও।
হ্যাঁ। আমার হচ্ছে নাম হচ্ছে মোহাম্মদ জিহাদ হোসেন। আমার হচ্ছে বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব সাইডে আমার বাসা এবং খামার।
বাসা খামার তো দুটো একসঙ্গে, মাশাআল্লাহ।
হ্যাঁ একসঙ্গে আছে।
আর দর্শক ভাইরা এ তো এই ঠিকানায় এসে গরুগুলো সব কালেকশন করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ কালেকশন করতে পারবে।
যোগাযোগ নম্বরটা
যোগাযোগ নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান এইট একাত্তর একাত্তর ছিয়াশি তেইশ।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ তো দুইটাই আছে,
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ পার্সোনাল তিনটাই আছে।
এই নম্বরে যোগাযোগ করে দর্শক ভাইরা এসে তো দেখে শুনে ক্রয় করে নিতে পারবে, আর অনলাইনে অর্ডার দিয়েও কিনতে পারবে।
হ্যাঁ এসে দেখে শুনে ক্রয় করে নিতে পারবে, অনলাইন অর্ডার দিয়েও কিনতে পারবে।
তো চলো দর্শক ভাইদের একে একে গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখা দাও।
মাশাআল্লাহ জিয়াদ, সিরিয়াল নাম্বার এক, একটা সুপার কোয়ালিটির বাচ্চা নিয়ে এসো। এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
পায়ের গিরা তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে
অনেক মোটা মোটা, লেজটা হাঁটুর উপরে আছে।
মাশাআল্লাহ। খাওয়া দাওয়া তো মনে হচ্ছে একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে
খাওয়া দাওয়া খুব সুন্দর। এই যে নিপুল গুলা দেখা দাও বাচ্চা, চারটা নিপুল চার জায়গাতে আছে।
মাশাআল্লাহ। দর্শক ভাইদের নিপুলি তো দেখাই দিই মাশাআল্লাহ, চারটা নিপুলিতে একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অনেক ভারী মাজা এবং মাথাটা অনেক পাতলা, চিকন মাথা।
মাজা তো দেখতেছি খুবই ভারী মাজা একবারে মাশাআল্লাহ। মাজার লেভেল আর হাই লেভেল একবার একই লেভেলে আছে।
হ্যাঁ একই লেভেল আছে।
জিয়াদ, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ
আর সিরিয়াল নাম্বার এক, বয়স মাত্র ছয় মাস।
ছয় মাস।
আর এটার হচ্ছে দামটা কেমন রাখছো?
এটার দাম রাখছি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ অনলি পঞ্চান্ন হাজার টাকা।
স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে গোটা কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবে।
এখানে কোনো দামাদের সুযোগ আছে?
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে।
হালকা সম্মানের কিছু জায়গা আছে।
হ্যাঁ সুযোগ আছে।
তো চলো পরবর্তী বাচ্চাটা দেখাই।
হ্যাঁ দেখা দাও।
মাশাআল্লাহ জিয়াদ, সিরিয়াল নাম্বার দুই, আর একটা সুপার কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি, লাল কালারের বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
এটা জার্সি জাতের বাচ্চা।
এটা জার্সি।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার একবারে কালেকশন দেখতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
খুব চমৎকার কালেকশন, খাওয়া দাওয়া খুব সুন্দর, সুস্থ সবল, ডবল ডবল বডির বাচ্চা।
খাওয়া দাওয়া তো একবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ, একবার ডবল বডির বাচ্চা
হ্যাঁ এবার দুধের ওলানটা একটু দেখা দাও দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ। নিপুল দিয়ে দেখতে পাচ্ছি, চারটা নিপুলে অনেক সুন্দর নিপুল আইছে একবারে মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক আর অনেক তলা আছে, অল্প বয়স হিসাবে অনেক জায়গা আছে।
জায়গাও তো অনেক দেখতে পাচ্ছি, মাজাও তো একবার ডবল বডির মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ ডবল বডির মাজা, এক এক লেভেলে সমান,
ঘাড়ের লেভেল আর মাজার লেভেল একবার একই লেভেল আছে মাশাআল্লাহ। দুই পারে কালার প্রিন্টও তো একবার একই রকম কালার প্রিন্ট,
একই রকম কালার প্রিন্ট এবং এমন গ্রোথফুল জার্সি বাচ্চা এখন সচরাচর কেউ দিতে পারবে না।
খুবই কম পাওয়া যায় মাশাআল্লাহ।
হ্যাঁ খুব কম পাওয়া যাচ্ছে।
চারটা পায়ে গিরে তো দেখতেছি অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ অনেক মোটা মোটা গিরা।
আর এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স ছয় হাজার সাথে পড়ছে।
ছয় থেকে মানে ছয় পার হয়ে সাত প্লাসের কাছাকাছি মাশাআল্লাহ।
হ্যাঁ সাত চলছে।
আর এটার দামটা কেমন রাখছো?
এটার দামও পঞ্চান্ন হাজার টাকায় রাখছি।
এটার দামও পঞ্চান্ন হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ
খুবই হচ্ছে চমৎকার চমৎকার একবারে কালেকশন মাশাআল্লাহ।
চমৎকার কোয়ালিটির বাচ্চা এটা,
অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকা।
স্ক্রিনের নম্বর যোগাযোগ করতে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
তো চলো পরবর্তী বাচ্চাটা দেখাই।
হ্যাঁ দেখা দাও।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিন, আরেকটা সুপার কালেকশন। এটা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে অরিজিনাল হল অরিজিনাল হচ্ছে ফ্লেকভি মুন্ডি গরু।
অরিজিনাল এই ফ্ল্যাগ বি মুন্ডি গরু।
হ্যাঁ, ফ্লেকভি মুন্ডি বাচ্চা এটা।
মাশাআল্লাহ, মাথা গেটআপ তো খুব চমৎকার একবারে গেটআপ পাইছে, আর একবারে তো মুন্ডি।
অনেক সুন্দর গেটআপ, এই যে দেখা দাও দর্শক ভাইদেরকে। হ্যাঁ, অরিজিনাল মুন্ডি, এই যে দেখা দাও, শিং হবে না।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা তো একবারে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, এসে যাচাই বাছাই করে।
খাওয়াতে একবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ এবং ডবল বডির বাচ্চা।
একবার ডবল বডির বাচ্চা।
হ্যাঁ, অনেক গ্রোথফুল বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক গ্রোথফুল একবার বাচ্চা। ভাই এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স ভাই, এটা হচ্ছে ছয় হাজার সাথে পড়ছে বয়সটা।
এটাও ছয় পার হয়ে সাথে পড়ছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার একবার চমৎকার কালেকশন। মাজাটা দেখতে পাচ্ছি একবার ডবল বডির মাজা আছে।
হ্যাঁ, দেখা দাও ডবল বডির মাজা, উলান পালানটা দেখা দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলান পালানো তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার উলান পালান আইছে। চারটা নিপুলে একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ, চার জায়গায় আছে,
মাশাআল্লাহ, মাজার লেভেল আর হাই লেভেল তো একবার একই লেভেল আছে।
একই লেভেল আছে মাজা থেকে ঘাট পর্যন্ত।
এটার দামটা কেমন রাখছো?
এটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা। বাং হ্যাঁ, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা।
বাংলাদেশে কেউ ফ্লেকভি জাতের গরু এত কম দামে দিতে পারবে না, এত গ্রোথফুল, এত সুন্দর বাচ্চা।
মানে ফিলাগি বাচ্চা অনলি পঁচাত্তর হাজার টাকা থাকবে।
হ্যাঁ, অনলি পঁচাত্তর হাজার টাকা সর্বনিম্ন দাম এটা।
মাশাআল্লাহ, একবারে পাইকারি রেট তো দেখতে পাচ্তেছি।
হ্যাঁ, পাইকারি রেট একবার, এর সাথে কমে কেউ এরকম বাচ্চা, এরকম কোয়ালিটি ফুল বাচ্চা দিতে পারবে না।
এরকম কোয়ালিটির ডবল বডি বাচ্চা কেউ দিতে পারবে না।
না, কেউ দিতে পারবে না।
মাশাআল্লাহ, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে তো এসব বাচ্চাগুলো সব সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, দেখা দাও।
মাশাআল্লাহ, তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার চার, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, আজকে যে কটা বাচ্চা নেন সবই তো একবার ডবল বডির বাচ্চা, খুবই গ্রোথফুল বাচ্চা।
হ্যাঁ, ডবল বডির বাচ্চা, খুব গ্রোথফুল বাচ্চা।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল এবং চামড়াগুলো দেখা দাও কত সুন্দর পাতলা।
মাশাআল্লাহ, অনেক তো সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রসুনের চুচার মতো পাতলা, খুব সফট চামড়া, যেখানে টানা যাবে সেখানেই বলবে।
মাশাআল্লাহ, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে আট যায় নয় মাসে পড়েছে।
আট যায় নয় মাস পড়েছে।
হ্যাঁ, নয় মাস চলছে।
মাশাআল্লাহ, পায়ের গিরা তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে, পায়ের খুর পর্যন্ত একবারে গোলাপি।
অনেক মোটা মোটা। হ্যাঁ, একদম গোলাপি, ছোট গোলাপি, জিবাও গোলাপি হবে।
মাশাআল্লাহ, চারটা পায়ের দর্শকেরা লক্ষ্য করলে দেখতে পারবেন একবারে হচ্ছে চারটা পায়ের গিরা মোটা মোটা আছে, আর খুর পর্যন্ত অনেক গোলাপি।
হ্যাঁ, মোটা মোটা।
মাশাআল্লাহ, মাজার কি অবস্থা আছে?
হ্যাঁ, মাজাও খুব ভালো, ভারী মাজা আছে, ডবল বডির মাজা।
মাশাআল্লাহ, প্রতিটা গরুরই একবার ডবল বডির মাজা। মাশাআল্লাহ, ঘাড়ের লেভেল আর মাজার লেভেল তো একবার একই লেভেল আছে।
হ্যাঁ, উলান পালানটা দেখা দাও।
মাশাআল্লাহ, উলান পালান দর্শক ভাইদের দেখাই দিই। মাশাআল্লাহ, অনেক বড় তো উলান পালান একবার দেখতে পাচ্ছি।
অনেক অনেক সুন্দর।
মাশাআল্লাহ, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম পঁচাত্তর হাজার টাকা রাখছি, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, দর্শক ভাইরা খালি দেখবে, পছন্দ করবে, কল দিলে দর্শক ভাইদের হচ্ছে গরু তো হয়ে যাবে একবারে।
আর হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, বায়না দিলে পারে দাম দর করে গরু হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো চলুন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
হ্যাঁ, দেখা দাও।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার পাঁচ, আর একটা সুপার কোয়ালিটির বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা,
মাশাআল্লাহ, এটা তো হচ্ছে আগেরটার থেকে একটু বড়।
আগেরটা থেকে একটু বড়।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে নয় মাস, ফুল নয় মাস।
এটা এটা নয় মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা এসব গরু নিতে হলে তো স্ক্রিনের নম্বর যোগাযোগ করে তো নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে।
মাশাআল্লাহ, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম পঁচাত্তর হাজার টাকা রাখছি, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, একবারে খুব হাই পার্সেন্টে বাচ্চা রাখছেন সীমিত রেটের ভিতরে।
হাই পার্সেন্টের বাচ্চা। হ্যাঁ, সীমিত রেটের ভিতরে পাবে।
মাজাটা কি অবস্থা আছে?
হ্যাঁ, মাজাটা খুব সুন্দর, ডবল বডির বাচ্চা।
মাশাআল্লাহ, একবার ডবল বডির বাচ্চা বাচ্চা দুইবারে কালার প্রিন্টও তো একবার একই রকম আছে।
হ্যাঁ, একই রকম কালার পিট এবং খুরগুলা সব সাদা, লেজও সাদা।
মাশাআল্লাহ, নিপিলের কি অবস্থা আছে?
মাশাআল্লাহ, চারটা নিপিলিতে একবার চার চার ছয় ছিটা আছে, একবার কোন চালা বার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর।
মাশাআল্লাহ, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা।
স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে তো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
চলো পরবর্তী বাচ্চাটা দেখে।
হ্যাঁ, দেখা দাও।
মাশাআল্লাহ জিয়াদ, সিরিয়াল নম্বর ছয়, খাচ্ছে তো খুবই চমৎকার একবারে সব গরুগুলা, একবারে তো পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল গরুর জগতে সেরা সেরা গরু হবে, সেরা গরু হবে এগুলো সব।
এটা একবারে গরু যত সব সেরা গরু, এবার সেরা কালেকশন।
হ্যাঁ, সেরা কালেকশন।
এটা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। মাশাআল্লাহ, একবার রানী বাচ্চার মতন দেখতে।
হ্যাঁ হ্যাঁ, একবার রানী বাচ্চার মতো দেখতে।
মাশাআল্লাহ, পায়ের গিরা তো দেখতে পাচ্ছি, চারটা পায়ের গিরা অনেক মোটা মোটা একবারে।
হ্যাঁ, চারটা পায়ের গিরা অনেক মোটা মোটা এবং সুস্থ সবল, খুব সুন্দর বাচ্চা হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একবারে বাচ্চা, ডবল বডির বাচ্চা।
হ্যাঁ, ডবল বডির বাচ্চা। আর মাজাটা দেখাও, একদম স্টেজ মাজা।
মাশাআল্লাহ, মাজা তো দেখতে পাচ্ছি একবারে ডবল বডির মাজা।
হ্যাঁ
মাশাআল্লাহ, উলান পালান তো দেখতে খুবই চমৎকার একবারে উলান পালান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মাথা তো অনেক ছোট একটা মাথা।
অনেক ছোট মাথা।
দর্শক ভাইদের একটু উলান পালানটা একটু ভালো করে দেখাই দিই। মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান আসছে। আর এটার দামটা কেমন রাখছো?
এটার দাম রাখছে পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকা। মাশাআল্লাহ, একবারে হাই পার্সেন্টের বাচ্চা থাকবে, একবারে চিপ রেটের ভিতরে।
একটা হাই পার্সেন্টের বাচ্চা। হ্যাঁ
মাশাআল্লাহ, তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
হ্যাঁ, দেখা দাও।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার সাত, ছয়ের সাতের মাশাআল্লাহ কালার প্রিন্টটা একই রকম। এটা কি জাতের?
হ্যাঁ, একই রকম। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা কি জাতের গরু? এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, খুব গ্রোথফুল বাচ্চা, খাওয়া দাওয়া সুস্থ সবল একদম।
মাশাআল্লাহ, আর পাঁচ একটা পায়ের গিরাও তো দেখতে অনেক মোটা মোটা আছে।
অনেক মোটা মোটা গিরা।
আর খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে দশ মাস, দশ মাস।
দশ মাস। মাশাআল্লাহ, দশ মাসের হিসাবে অনেক গ্রোথ পাইছে।
আর চার মাসের ভিতরে, হ্যাঁ, আর চার মাসের ভিতরে এটা হিটে এসে যাবে।
চার মাসের ভিতরে হেঁটে চলে আসবে।
হ্যাঁ, হিটে চলে আসবে।
মাশাআল্লাহ, আর দর্শক ভাইদের বাসায় গেলে চার মাসের ভিতরে মানে ভালো মন্দ একটু ভালোভাবে খাওয়ালে তাড়াতাড়ি হেঁটে চলে আসবে।
হ্যাঁ, হিটে আসবে, হিটে এসে যাবে। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, মাজার কি অবস্থা আছে?
মাজার অবস্থা দেখা দাও।
মাশাআল্লাহ, ডবল বডির গরু একবারে, প্রতিটা গরুরই এমন আছে মাজা।
ডবল বডি গরু একবার। হ্যাঁ,
মাশাআল্লাহ, মাজার লেভেল আর হাই লেভেল একবার একই লেভেলে আছে। আর নিপিলের কি অবস্থা আছে?
দেখা দাও।
মাশাআল্লাহ, চারটা নিপিলেতে একবার চার জায়গায় সোনা ছিটানো আছে। আর দুই পারে কালার প্রিন্টও তো দেখতে পাচ্ছি একবার একই রকম কালার প্রিন্ট।
একই রকম কালার প্রিন্ট।
আর এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম পঁচাশি হাজার টাকা রাখছি, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকা। মাশাআল্লাহ, একবারে সব পাইকারি গরু থাকতেছে তো।
একবার পাইকারি রেটের গরু।
স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে দর্শক ভাইরা নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে দর্শক ভাইরা।
চলেন পরবর্তী বাচ্চাটা দেখাই।
হ্যাঁ, দেখা।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার আট, সর্বশেষ যে গরুটা নিয়েছে, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুব সুন্দর, একদম রানীর মতো গরু।
একবার রানী বিডের বাচ্চা।
হ্যাঁ, রানী ব্রিডের বাচ্চা,
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরা তো দেখতেছে অনেক মোটা মোটা আছে, খুর পর্যন্ত গোলাপি একবারে।
অনেক মোটা মোটা এবং খুর হচ্ছে গোলাপি খুর। হ্যাঁ,
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
খাওয়া দাওয়া একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
আর মাথা দেখতে অনেক ছোট একটা মাথা।
হ্যাঁ, মাথা খুব ছোট আর মাজাটা অনেক সুন্দর, ডবল বডি।
মাশাআল্লাহ, চামচুচার কি অবস্থা আছে দর্শক ভাইদের একটু দেখাই দেন।
হ্যাঁ, চামচু চামচুচাগুলা অনেক পাতলা হবে, এই যে সফট হবে।
মাশাআল্লাহ, অনেক তো একবারে সফট, একবার অনেক পাতলা।
হ্যাঁ
মাশাআল্লাহ, যেখানটা আছে সেখান থেকে বলে যাচ্ছে।
হ্যাঁ, যেখানে টান দেওয়া যাবে সেখানেই বলি যাবে।
মাশাআল্লাহ, আর এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে বারো মাস আছে, আর দুই মাসের ভিতরে হিটে চলে আসবে।
বারো মাস, দুই মাসের ভিতরে হেঁটে চলে আসবে।
হ্যাঁ, বেশি দিন এটা খাওয়ানো লাগবে না।
মাশাআল্লাহ, মাজার কি অবস্থা আছে?
হ্যাঁ, মাজার অবস্থাটা দেখা দাও।
মাশাআল্লাহ, প্রতিটা গরুরই তো একবারে ডবল বডির মাজা।
হ্যাঁ, ডবল বডির মাজা, খুব ভালো কালেকশন।
মাশাআল্লাহ, আর দুই পারে তো কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ, একই রকম এবং দুর্বল গরু একটাও নাই।
মাশাআল্লাহ, খাওয়া যদি পরিপূর্ণ সুস্থ থাকে সব গরু একবার সুস্থ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ থাকবে।
মাশাআল্লাহ, এই দর্শক ভাইরা লক্ষ্য করছেন খাওয়া দাওয়া করে পরিপূর্ণ সুস্থ সবল।
আর সব, হ্যাঁ, আর সবগুলা ভ্যাকসিন করা আছে।
মাশাআল্লাহ, মানে এ টু জেড ভ্যাকসিন করা আছে।
এইটি মানে ল্যাম্পি, তারপরে খুরা রোগের সব ভ্যাকসিন দেওয়া আছে।
দর্শক ভাইদের তাহলে বাসায় নিয়ে খালি পরিপূর্ণভাবে খাওয়াইতে হবে।
হ্যাঁ, খাওয়াতে হবে।
মাশাআল্লাহ। নিপিলের কি অবস্থা আছে এটা?
হ্যাঁ, নিপুলগুলো দেখা দাও।
মাশাআল্লাহ, চারটা নিপিলে তো একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে। মাশাআল্লাহ। এটার দামটা কেমন রাখছো?
এটার দাম রাখছি হচ্ছে নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজার টাকা, একবার পাইকারি রেট।
হ্যাঁ, শুধু নব্বই হাজার টাকা, একবার পাইকারি রেট।
স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে তো নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে।
যে আতে যে আজকে যে বাচ্চাগুলো দেখালে সব তো একবার হাই পার্সেন্টের বাচ্চা দেখালে,
হ্যাঁ, অনেক ভালো, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা।
আর দর্শক ভাইরা তো এসব বাচ্চা নিয়ে খামার করলে লাভবান হবে,
হ্যাঁ, এই বাচ্চাগুলো নিয়ে দর্শক ভাইরা লাভবান হবে এবং এর ভবিষ্যৎ খুব ভালো, উজ্জ্বল ভবিষ্যৎ।
একবার উজ্জ্বল ভবিষ্যৎ।
হ্যাঁ, অনেক গ্রোথফুল বাচ্চা তো, কোনো অসুখ বিসুখ হবে না, একদম সব ভ্যাকসিন দেওয়া আছে বাচ্চা।
মাশাআল্লাহ। একবার এটু যেহেতু সব ভ্যাকসিন দেওয়া আছে, আর এইসব বাচ্চা তো পরিপূর্ণভাবে দুধ পাইছে জন্য শরীরগুলো সব একবার ডবল বডির।
হ্যাঁ, একটু জাস্ট কমপ্লিট করা আছে। হ্যাঁ, পরিপূর্ণ দুধ পাইছে জন্য সবগুলো ডবল বডির বাচ্চা।
মাশাআল্লাহ। এগুলো তো ভালো মানের একবার বাচ্চা আছে, একবারে দর্শক ভাই নিয়ে অনেক লাভবান হতে পারবে,
হ্যাঁ, অনেক লাভবান হতে পারবে। এখানে নিয়ে যায় খাদ দিতে হবে, এখন ঘাস দিক আর পোয়াল দিক, হ্যাঁ পরিপূর্ণভাবে খাতে দিতে হবে, কিছু লাগবে না না স্যার আর।
পরিপূর্ণভাবে খাদ্য দিতে হবে। মাশাআল্লাহ। তো আপনার মূল্য জিহাদ, তোমার মূল্যবান সময় দিয়ে হচ্ছে গরুগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।